প্রিয় দর্শক আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে তো আমাদের ক্যামেরার সামনে আছে এক সুন্দরী অসহায় মেয়ে তো জানতে চাই তার কাছ থেকে তার জীবনের গল্প প্রথমে জানাই সালাম আসসালাম আলাইকুম আপু তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তোমার নাম কি আপু আমার নাম সানজিদা সানজিদা তোমার জন্মস্থান কোথায় রংপুর রংপুর আচ্ছা তোমার পরিবারে কে কে আছে আমার মা আছে বাবা নাই তোমার মা আছে বাবা নাই মা এখন কি করে মাই তো মানে সুস্থ আছে না অসুস্থ অসুস্থ মা অসুস্থ হ্যাঁ আচ্ছা বাবা মারা যাওয়ার পরে তোমার মাই সংসার চালাতো তাই তো হ্যাঁ তোমার কোনো ভাই বোন আছে আমরা দুই বোন ভাই নাই তোমরা দুই বোন তুমি বড় না ছোট আমি বড় আমার আর একটা ছোট বোন আছে তুমি কি লেখাপড়া জানো হ্যাঁ আমি এসএসসি পাস করছি তারপর আর পড়াশোনা করতে পারো না হ্যাঁ তুমি যখন এসএসসি পাস করে তখন তোমার বাবা বেঁচে ছিল না মারা গিয়েছিল আব্বা মারা গিয়েছিল মানে এসএসসি পাস করার পরে তোমার আব্বা মারা যায় হ্যাঁ তারপরে আর পড়াশোনা করা হয়নি না আচ্ছা আর মা কিভাবে করাবে সে তো মেয়ে মানুষ

কারণ আসলে যার বাবা আছে তাদের ভিতরে অনেক কষ্ট কারণ বাবা থাকলে মেয়েরা অনেক আত্ম আত্মটা পূর্ণ করেছিল তার হচ্ছে না তো এখন তুমি কি আমাদের ক্যামেরার সামনে আসতো কোনো সাহায্য সহায়তার জন্য না ভালো একজন মনের মানুষ ছোর জন্য ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য যাতে তোমাকে এবং তোমার পরিবারটা যাতে দেখে এরকম একটা মানুষ শাস্ত্র তাই তো আচ্ছা যদি মনে করো যে হয়তো তোমার স্বপ্ন পূরণ হলো আমাদের কেন আসছে স্বপ্ন হয়তো পূরণ হবে বা যদি হয়তো কোনো মানুষ হয়তো কোনো ব্যক্তি যদি তোমাকে পছন্দ করে তার বয়স যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হয় বাংলাদেশ থাকে না প্রবাসী থাকে এমন কোনো ব্যক্তি যদি তোমাকে পছন্দ করে হুম তো বয়স বেশি কারণে কি তুমি তাকে বিয়ে করতে সম্মতি হবে বিয়ে করতে রাজি আছো না যদি তার ঘরে স্ত্রী ছিল

আমি মাঝে সেরকম দেখবে আচ্ছা ঠিক আছে তোমার কথা শুনে খুবই খুশি হলাম তো আমরা ভিডিওটা পাবলিক করার পর তোমাকে অনেকেই চাইবে সেক্ষেত্রে তোমার ফোন নম্বরটা দিতে পারবে আমি তো ফোন চালাই মানে ফোন কেনার মতো সামর্থ্য নেই তো না তো ঠিক আছে সুপ্রিয় দর্শক আমরা স্কিম পারাবো না মেয়েটা খুবই অসহায় তার কোনো পার্সোনাল ফোন নেই তার বাবা নেই এত্রিম একটি মানুষ তো যদি কেউ কোনো ব্যক্তি এই মেয়েটাকে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে কেউ আজ ভিডিও কাল দেবেন না আর সেই সাথে সবারই সমনা কামনা করে আমি